হ্যালো এভরিওয়ান, এটা কয়েকদিন আগের ভিডিও, আর এর মধ্যে তো অনেক শর্ট দেখতে পেয়ে গেছো তোমরা। তো এটা হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম রসিক বিলে। তো এদিকে দেখো আমাদের জার্নিটা শুরু করলাম। তো এদিকে দেখো নিজেদের গ্রাম ছাড়িয়ে পাশে অনেকটাই দূরে গিয়ে কি এটা তুফানগঞ্জ, যারা কোচবিহারের মধ্যে থাকো তারা ভালোভাবেই চেনো। তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো অনেক দিন থেকে ঘুরতে যাবো যাবো করেও যাওয়া হচ্ছিল না, তো অনেক দিন বাদে তো সময় করে ঘুরতে গেলাম। তো আরাধ্যাকে নিয়ে তো সেভাবে বেরোনো হয় না, তো আরাধ্যাও মানে গিয়ে খুব এনজয় করেছে। তো আস্তে আস্তে সব ভিডিও দেখতে পারবে তোমরা। তো এদিকে দেখো তুফানগঞ্জে, তো এখানে মানে আরাধ্যাকে রাস্তাটা দেখাচ্ছিলাম কোথায় কি। তো অনেকদিন পরে নিজের কলেজের সামন দিয়েও যাচ্ছিলাম, সেটাও বলছিলাম যে দেখো মা তুমি তো স্কুলে যাও, এই দেখো আমার কলেজ। তো এটা হচ্ছে আমি এই কলেজে পড়তাম। তো এটা হচ্ছে আমার কলেজ তুফানগঞ্জ মহাবিদ্যালয়। তো এদিকে দেখো যারা কোচবিহারের মধ্যে থাকো তো অবশ্যই এই জায়গাটা চিনে থাকো, আর চিনে থাকবে। তো এদিকে দেখো আমরা চলছি রসিক বিলের দিকে। তো যেতে যেতে আজকে এই ভিডিওতে শুধু জার্নিটাই শেয়ার করব, আর নেক্সট ভিডিওতে তোমরা রসিক বিলের ভিতরটা দেখতে পারবে। তো এর আগে তো আমরা অনেকবারই গেছি, কিন্তু আরাধ্যাকে নিয়ে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে। তো হ্যাঁ, মাঝে মধ্যে মানে স্কুল লাইফ তো থাকেই বাচ্চাদের, তো তার মধ্যেও একটু বেরোতে হয় আর কি, যেটা আমার মনে হয়। তো পড়াশোনার বাইরেও একটু একটু বাইরের জগৎটাও দেখা উচিত পড়াশোনার সঙ্গে সঙ্গে। তো স্কুল তো আজকে মিস হয়ে গেছে, যাই হোক। তো এদিকে দেখো শালবাগানে, তো শালবাগানে তো অনেক রিলস আমি আপলোড করেছি এখন অবধি। তো একটু পরে আমরা সেই শালবাগানে পৌঁছে যাবো। শালবাগানের ভেতর দিয়ে তো ওখানে একটু আমরা এক জায়গায় ঢুকে একটু লেট করে তারপর আমরা রসিক বিলের দিকে আবার যাই। তো এদিকে দেখো বাগান। তো অ্যাকচুয়ালি আমরা এক জায়গায় যাব, তো এখানে এসে আমরা গলিটা ভুলে যাই, তো বাগানের মধ্যে ঘুরে মানে ঘুরছিলাম আমরা। তো এদিকে দেখো আমাদের যখন শুনলাম যে রাস্তাটা আমরা খুঁজে পাচ্ছি না, তো দেখো আরাধ্যা আমাদেরকে কি বলছে। তো বলছিল যে রাস্তা যদি খুঁজে না পাওয়া যায় তাহলে চলো বাড়ি ঘুরে যাই। তো এদিকে দেখো তোমরাও নিজেই শুনে নাও ওর মুখ থেকে কি বলছে ও।
রাস্তা হারিয়ে গেছে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
না না গেলে বলে বাড়ি ঘুরে যাই।
কি বলবে?
না গেলে বললে, না বললে, না গেলে, না গেলে বাড়ি ঘুরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আরাধ্যা বলছে রাস্তা হারিয়ে গেছে, না পেলে না গেলে বাড়ি ঘুরে চলো।
বাগানের ভেতরে অ্যাকচুয়ালি অনেকগুলো গলির মতো দেখা যাচ্ছিল, মানে গলি বলতে মানে রাস্তা দেখা যাচ্ছিল।
তাকাও
তো বুঝতে পারছিলাম না ঠিক প্রথমে মানে কোনটা দিয়ে যাব।
কোথায় নিয়ে যাচ্ছে তাই?
তো তারপরে আমরা ফাইনালি রাস্তাটা খুঁজে পাই। তো এদিকে দেখো, তো তারপর নেক্সট লোকেশনে আর কি, যেটা আর কি মেইন আমাদের যাওয়ার উদ্দেশ্য, তো তার দিকে বেরিয়ে পড়ি রসিক বিল যেটা। আর তোমরা যারা যারা কোচবিহারের মধ্যে থাকো তো অবশ্যই বলবো তোমরা একবার হলেও দেখে যাও। তো দেখো ফাইনালি আমরা চলে আসলাম। আর রসিক সরি কোচবিহার বলবো না, মানে সব মানে কি বলি, যারা বাইরেও থাকো কোচবিহারে যদি কখনো ঘুরতে আসো তো অবশ্যই রসিকবিলটা ঘুরে যেও, এটাও মানে কোচবিহারে দেখার মতো কিছু একটা কোচবিহারের মধ্যে। তো এদিকে দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম। তো এখানে আমরা গাড়ি টাড়ি রেখে তারপর ভেতরে যাব। আর ভেতরটা আজকে আমি শেয়ার করলাম না, ভেতরটা যাবে আরেকটা ভিডিওতে, কেননা একসঙ্গে অনেকটা লং হয়ে যাচ্ছে। তো আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট কি শেয়ার করে দেবে।